নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক Astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচনা করব আমরা মঙ্গলের সঞ্চার নিয়ে। মঙ্গল তুঙ্গ হবে 5ই ফেব্রুয়ারি 2024 এবং 15ই মার্চ মকর রাশি থেকে মঙ্গল সঞ্চারিত হবে কুম্ভ রাশিতে। এই যে মঙ্গলের মকর রাশিতে সঞ্চার অর্থাৎ তুঙ্গী ভবন, এবং তার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাবো রবি মঙ্গল যোগ 5ই ফেব্রুয়ারি থেকে শুরু করে 13ই ফেব্রুয়ারি পর্যন্ত। ঠিক এর পরেই আবার রবি শনি যোগ সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। এই যে মকর রাশিতে এই কম্বিনেশন অর্থাৎ মঙ্গলের সঙ্গে রবির সংযোগ এবং মঙ্গলের তুঙ্গ অবস্থা, এই সমস্ত কিছুর একটা সলিড ইম্প্যাক্ট সেটা কিন্তু পড়তে চলেছে সমগ্র রাশিচক্রের উপর। বেশ কিছু রাশি বা লগ্নের মানুষরা এর ফলে প্রচুর অর্থবান হয়ে উঠতে পারবেন। বেশ কিছু মানুষের ক্ষেত্রে শারীরিক সমস্যা, আঘাতপ্রাপ্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। মানুষের লেভেল অফ অ্যাচিভমেন্ট সেটা বৃদ্ধির সম্ভাবনা সেটাও রয়েছে। তার সঙ্গে সঙ্গে বেশ কিছু মানুষ তারা কিন্তু পুরনো অর্থ হারানো অর্থ প্রাপ্তির একটা সম্ভাবনা সেটাও দেখতে পাবেন। অর্থনৈতিক দিক থেকে বলবত্তা এটা বৃদ্ধির সম্ভাবনা বাড়বে এবং রাশিচক্রের মধ্যে একটা হাই অ্যাক্টিভিটি লেভেল এইটা কিন্তু আমরা দেখতে পাবো। মানুষের মধ্যে যেমন ক্রিয়াশীলতা বাড়বে, তেমনি কোনো কোনো ক্ষেত্রে ধ্বংসাত্মক প্রবণতা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। বিভিন্ন ক্ষেত্রে রাজনৈতিক অস্থিরতার শিকার হতে চলেছেন সাধারণ মানুষ এবং বেশ কিছু ক্ষেত্রে দুর্ঘটনা, প্রাকৃতিক দুর্যোগ সেটাও কিন্তু আসতে পারে। মঙ্গল তুঙ্গ হওয়া এবং তার সঙ্গে সঙ্গে এই মঙ্গলের নবমে কেতুর অবস্থান অর্থাৎ কন্যা রাশিতে কেতুর অবস্থানের কারণেও বেশ কিছু ঘটনা ঘটতে দেখতে পাওয়া যাবে যেগুলো প্রি প্রেডিক্টেড নয়। সাধারণভাবে অনিশ্চিত দুর্ঘটনা, অদ্ভুত কিছু সমস্যা সেগুলো সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে এই মঙ্গলের সঞ্চারের কারণে। তবে তা সত্ত্বেও রাশিচক্রের এনার্জি বাড়বে, মানুষের প্রাপ্তি যোগ সেটাও বাড়বে, মানুষের লেভেল অফ অ্যাচিভমেন্ট সেটাও কিন্তু বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। আজকে আমরা আলোচনা করব কালপুরুষের দ্বিতীয় রাশি বৃষকে নিয়ে। বৃষ শুক্রের রাশি, কালপুরুষের দ্বিতীয় রাশি, পৃথ্বী তত্ত্বের স্থির প্রকৃতির রাশি। বৃষ রাশি, বৃষ লগ্নের জাতক এবং জাতিকাদের ভাগ্যস্থানে মঙ্গলের সঞ্চার ঘটতে চলেছে। সপ্তমপতি দ্বাদশপতি মঙ্গল, তার এই সঞ্চার নবম ভাবে, অর্থাৎ যারা ব্যবসা বাণিজ্য করেন তাদের ক্ষেত্রে বড় উন্নতির সম্ভাবনা থাকছে।
অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির সঙ্গে সঙ্গে সাংসারিক জীবনে তারা উন্নতি প্রাপ্ত হতে চলেছেন। হাতে আসবে ফাটকা টাকা পয়সা। প্রেমের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। রাজনৈতিক ক্ষেত্রে সক্রিয়তা বাড়বে। প্রেমিক প্রেমিকার সঙ্গে অতি ঘনিষ্ঠতা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। গোপন কোনো কর্মে উন্নতির সম্ভাবনা এটা কিন্তু তৈরি হতে চলেছে। তার সঙ্গে সঙ্গে একটি বিষয় খেয়াল রাখতে হবে বৃষকে, যে কোনো রকম পুলিশি ঝামেলা, আইনি অশান্তি এগুলোকে টোটালি অ্যাভয়েড করবার চেষ্টা করতে হবে। বৃষ রাশি, বৃষ লগ্নের মানুষরা তাদেরকে সবসময় একটা সিস্টেমেটিক পথে চলবার চেষ্টা এটা করতে হবে। মঙ্গলের সঞ্চার ঘটবার সঙ্গে সঙ্গে বাবার সঙ্গে মতবিরোধের সম্ভাবনা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। বাবা কিন্তু একটু অ্যাগ্রেসিভ অ্যাডামেন্ট হয়ে উঠবেন এবং আপনার বিভিন্ন ক্রিয়াকলাপের উপর নিয়ন্ত্রণ রাখবার একটা চেষ্টা তার মধ্যে দেখতে পাওয়া যাবে। বাবার সঙ্গে কথোপকথনের মধ্যে তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপের একটা সম্ভাবনা সেটা সৃষ্টি হতে পারে। বাবার শরীর স্বাস্থ্য এটাও হঠাৎ করে দুর্বল হওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তী যে প্রভাব বেশ প্রমিনেন্ট ওয়েতে আমরা পড়তে দেখব সেটি হলো শিক্ষাক্ষেত্রে। উচ্চশিক্ষার ক্ষেত্রে স্পেশালি যারা ইঞ্জিনিয়ারিং পড়ছেন, যারা মেটাল নিয়ে পড়াশুনো করছেন, যাদের পড়াশুনোর সঙ্গে অটোমোবাইল ইন্ডাস্ট্রি রিলেটেড, যারা জ্বালানি দাহ্য পদার্থ নিয়ে পড়াশুনো করছেন, যারা খনিজ সম্পদ নিয়ে পড়াশুনো করেন, যারা সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশুনো করছেন, তাদের ক্ষেত্রে নবমভাবে এই মঙ্গলের সঞ্চার একটা ব্যাপক ডেভেলপমেন্ট দেবে। যারা গবেষণাধর্মী কাজকর্ম করছেন, আর্কিটেকচার ফিল্ডে রয়েছেন, তাদের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেক অনেক বেশি। তাদের ক্ষেত্রে একটা সাডেন ইমপ্রুভমেন্ট, যেটার রেজাল্ট সুদূর প্রসারী হতে চলেছে, বহু দিন ধরে যার ফল আপনি পেতে চলেছেন। হতেই পারে আপনি একটা কোম্পানিতে জয়েন করলেন, সেই কোম্পানি আপনাকে ব্যাপক সাপোর্ট দিল। হতেই পারে আপনি একটা প্রফেশনাল ট্রেনিং নিলেন, সেই ট্রেনিংয়ের ফলে আপনার ডেভেলপমেন্ট হলো, নতুন কোম্পানিতে চাকরি পেলেন, নতুন ফিল্ডে আপনার প্রবেশ ঘটলো। এই ধরনের পরিবর্তন হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি। পরবর্তী যে বিষয়টির দিকে আমাদের খেয়াল রাখতে হবে সেটি হলো কোমর থেকে হাঁটু পর্যন্ত অঞ্চল হঠাৎ আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। যারা রান্নাবান্না করেন, যারা এই ধরনের উত্তাপ সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত, হাত থেকে গরম জিনিস পরে থাইতে বা পায়ে বা কোমরে কোনো আঘাতপ্রাপ্তির সম্ভাবনা এটা কিন্তু সৃষ্টি হতে পারে। খুব বেশি জটিলতা যে সৃষ্টি হতে চলেছে তা কিন্তু নয়, কিন্তু পুড়ে যাওয়া, দগ্ধ হওয়া ইত্যাদির একটা সম্ভাবনা এটা কিন্তু রয়েছে। যারা নৃত্যশিল্পী, যারা ফুটবল খেলেন, যাদের পেশার সঙ্গে পা যুক্ত, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু সমস্যা আসতে চলেছে। কারণ নবম ভাব এটি নির্দেশ করে কোমর থেকে হাঁটু পর্যন্ত অংশ।
সেখানে যখনই মঙ্গলের উপস্থিতি ঘটবে তখন কিন্তু সেখানে প্রদাহমূলক যন্ত্রণা, অর্থাৎ যে যন্ত্রণার মধ্যে জ্বালা রয়েছে, একটা ইনফ্লেমেশন রয়েছে, একটা বার্নিং পেইন রয়েছে, এটা আসবার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। মঙ্গল কিন্তু ভূমির কারক গ্রহ। হঠাৎ করে ভূমি ভাগ্য, জমি ভাগ্য, গৃহ ভাগ্য, ফ্ল্যাট ভাগ্য কিংবা অ্যাটলিস্ট গ্যারেজ ভাগ্য ইত্যাদি হওয়ার সম্ভাবনা এটি কিন্তু হতে পারে। মঙ্গল নির্দেশ করে ধাতু নির্মিত যন্ত্র, তাই ধাতু নির্মিত যন্ত্র, বাহন ইত্যাদি হওয়ার একটা সম্ভাবনা এটা কিন্তু অবশ্যই রয়েছে। মঙ্গল ইলেকট্রনিক জিনিসপত্র, ইলেকট্রিক ভেহিকল এগুলোকেও ডিনোট করে। তাই বাড়ির কোনো ইলেকট্রিক্যাল যন্ত্রপাতি ইত্যাদি হওয়ার সম্ভাবনা এটি কিন্তু ভীষণভাবে রয়েছে। ভাগ্য উন্নতির একটা সম্ভাবনা এবং বিয়ের মাধ্যমে, প্রেমের মাধ্যমে, ভালোবাসার মাধ্যমে, দ্বিতীয় সন্তান জন্মের মাধ্যমে ভাগ্য উন্নতির একটা সম্ভাবনা এটা কিন্তু বৃষর ক্ষেত্রে আমরা দেখতে পাব। দ্বাদশপতি মঙ্গল 43 দিনের জন্য নবম ভাবে প্রবেশ করছেন। স্বল্পকালীন বিদেশ যাত্রার যোগাযোগ, স্বল্পকালীন বিদেশ যাত্রার সম্ভাবনা সৃষ্টি হতে চলেছে। এটি উচ্চশিক্ষার্থে হতে পারে, এটি পেশাগত কারণে হতে পারে। বিদেশ যাত্রার সম্ভাবনা কিন্তু স্পষ্টভাবেই রয়েছে। বৈদেশিক যোগাযোগ বাড়বে যারা ইম্পোর্ট এক্সপোর্ট রিলেটেড ব্যবসা করেন, কারণ মঙ্গল কিন্তু দ্বাদশপতি হওয়ার সঙ্গে সঙ্গে সপ্তমপতিও। মঙ্গল সপ্তমপতি দ্বাদশপতি হয়ে যখন অবস্থান করবে নবমে, তখন সপ্তম মানে ব্যবসা, দ্বাদশ মানে বিদেশ, নবম মানে ভাগ্য। তাই বিদেশ সংক্রান্ত কার্যকলাপ এবং তার মাধ্যমে ভাগ্যের উন্নতি এটি হওয়ার সম্ভাবনা কিন্তু স্পষ্টভাবেই দেখতে পাওয়া যাবে। মায়ের ক্ষেত্রে রোগ প্রবণতা বাড়তে চলেছে, ধর্মীয় অনুরাগ বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। বাড়িতে হোম, যজ্ঞ, পুজো পাঠ, বাস্তুদোষ খণ্ডনের একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস বাড়বে, তবে স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিসের মধ্যে হবন, যজ্ঞ, হোম, আহুতি ইত্যাদির প্রতি আসক্তি বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। তড়িতের কারণে আঘাতপ্রাপ্ত হতে পারেন সাধারণ মানুষ। রাগ, জেদ, তেজের উপর নিয়ন্ত্রণ অবশ্যই রাখতে হবে। মাথা গরম কখনো কখনো প্রয়োজন অবশ্যই হতে পারে, কিন্তু তার সঙ্গে সঙ্গে নিজের উপর নিয়ন্ত্রণ এটা কিন্তু অবশ্যই বজায় রাখতে হবে। কৃতিকা নক্ষত্রের মানুষরা হঠাৎ ইমোশনাল হয়ে পড়তে পারেন। অ্যাডিকশন থেকে বিপত্তির সম্ভাবনা অনেকটাই বেশি। মাথা গরম হয়ে যাওয়ার সম্ভাবনা, রক্তপাতের সংযোগ এটা কৃতিকার ক্ষেত্রে রয়েছে। বিয়ের ক্ষেত্রে কৃতিকা কিন্তু ভীষণ অ্যাগ্রেসিভ হয়ে পড়তে পারেন। আজকেই বিয়ে করব এমন একটা মেন্টালিটি এই টাইমের মধ্যে সৃষ্টি হতে পারে। যদিও বিষয়গুলি ডিপেন্ড করবে আপনার দশার উপর, কিন্তু এই অ্যাগ্রেসিভ বিহেভিয়ার এটা কিন্তু লাভ, ম্যারেজ, ম্যারিটাল রিলেশনশিপ এই সমস্ত ক্ষেত্রে প্রবলভাবেই আসতে পারে। রোহিণী নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে কাজের সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। বিদেশ যাত্রা, স্বল্পকালীন কোনো বিশেষ কাজের কারণে বিদেশ যাত্রার সম্ভাবনা এটা বাড়তে চলেছে।
পৈতৃক সম্পত্তি, পৈতৃক ভূ সম্পত্তি প্রাপ্তির সম্ভাবনা এটা অনেকটাই বেশি। নান্দনিক কাজকর্মের প্রতি আগ্রহ বাড়বে। আঘাতপ্রাপ্তির মৃদু সম্ভাবনা এটা কিন্তু রোহিণীর ক্ষেত্রেও রয়েছে। অনেক দিনের পুরনো বন্ধু বিচ্ছেদের সংযোগ দেখতে পাওয়া যায়। পারিপার্শ্বিক পরিস্থিতির জটিলতা, প্রতিবেশীদের সঙ্গে অশান্তি বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। খাদ্য সংক্রান্ত বিষক্রিয়ায় ভুগতে পারেন রোহিণী। বেশি ইমোশনাল কিংবা ইম্পালসিভ হলে বিপদে পড়তে চলেছেন। মৃগশিরা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে দায়বদ্ধতা বাড়তে চলেছে। বাবার সঙ্গে সম্পর্ক কিছুটা খারাপ হতে পারে, তবে উচ্চ বিদ্যায় সাফল্য লাভের সম্ভাবনা অনেকটাই বেশি। অ্যাসিড জাতীয় পদার্থের দ্বারা দগ্ধ হতে পারেন মৃগশিরা। কোনো নতুন কর্মপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। গৃহ পরিবর্তনের সুযোগ আসতে চলেছে। মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে একটু ঝগড়া প্রবণতা, একটু তর্ক প্রবণতা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং এই তর্ক প্রবণতার কারণে মৃগশিরা কিন্তু কিছুটা পদপ্রাপ্ত হতে পারেন। রাজনৈতিক উত্থানের সম্ভাবনা মৃগশিরার ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। কোমরের যন্ত্রণায় কষ্টপ্রাপ্ত হতে পারেন মৃগশিরা। অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। বাবা তিনি কিন্তু আপনাকে বেশ কিছু সাপোর্ট অবশ্যই দেবেন। মতবিরোধ থাকলেও বাবার কাছ থেকেই কিন্তু আপনি সাপোর্ট পেতে চলেছেন। সুতরাং বৃষ রাশি এবং বৃষ রাশির তিনটি নক্ষত্রের সম্পর্কে আমরা জানলাম। মঙ্গলের সঞ্চার তাদের সাধারণ জীবনে কি প্রভাব বিস্তার করতে চলেছে সেটি আমরা কিছুটা বুঝতে পারলাম। কয়েকটি ছোট্ট ছোট্ট বিষয়ে সাবধানতা অবলম্বন করতে হবে। তার মধ্যে প্রথমটি হলো অতিরিক্ত বন্ধু প্রেম, অতিরিক্ত ভ্রাতৃপ্রেম। অর্থাৎ ভাই বোন কিংবা বন্ধু এদের জন্য সবকিছু ত্যাগ করে ফেলবো, এই মেন্টালিটি আপনাকে কিন্তু ত্যাগ করতে হবে। দ্বিতীয় যে কাজটি আপনাকে করতে হবে সেটি হলো বাক্যের উপর নিয়ন্ত্রণ, এটি রাখতে হবে। মঙ্গলের এই সঞ্চারকালে মঙ্গলের ঠিক দ্বিতীয়ভাবে অবস্থান করে রয়েছে শনি এবং রবি। বৃষ রাশির দশমে এই শনি রবি কম্বিনেশন, এটা কিন্তু বৃষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের বাক্যের উগ্রতা, তীক্ষ্ণতা, তীব্রতা বাড়িয়ে তুলবার চেষ্টা করবে। তাই কিছুটা নিজের উপরে নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা অবশ্যই আপনাদের করা উচিত। এছাড়াও আপনারা এমেথিস্ট ব্রেসলেট ধারণ করতে পারেন। তার সঙ্গে সঙ্গে আপনাদের যে পার্স, তার মধ্যে লোহার কয়েন শেপের কোনো মেটালিক পিস সেটা আপনারা রাখতে পারেন, যেটা কয়েনের মতো আকারযুক্ত সেরকম কোনো লোহার মেটাল টুকরো রাখতে পারেন, সেটা আপনাদেরকে ভালো সাপোর্ট দেবে। বাড়িতে রাখতে পারেন এমেথিস্ট এবং পাইরাইটস, ধারণ করতে পারেন সাতমুখী রুদ্রাক্ষ। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। মা আদি শক্তির কৃপায় আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সমস্ত দিক থেকে সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদি শক্তি। নমস্কার।